আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এখন আছি চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার সবচেয়ে জনপ্রিয় একটা স্পট, মানুষ ঘোরার জন্য যেখানে আসে, খেয়াঘাট। খেয়াঘাট, খেয়াঘাট। এটা হচ্ছে সেই খেয়াঘাট। আমাদের আশেপাশের দু চার জেলা থেকে মানুষ এখানে ঘুরতে আসে। গাইস, আজকে আপনাদেরকে চাঁদপুর জেলা শাহরাস্তি উপজেলার সবচেয়ে দৃষ্টিনন্দন যে জায়গাটি, সেই জায়গাটি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো হবে। সাথে থাকুন। যা বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের চৌধুরী সাহেব, এই আরেক চৌধুরী। আমরা বিকালের দারুণ একটা nature দেখার জন্য চলে আসছি ভাই, সেই লাগতেছে না?
ওয়াসাম, পুরাই ন্যাচারাল ভিউ।
ওয়াসাম গাইস, মানে কি বলবো, এক কথায় অসাধারণ।
হ্যাঁ,
মনে হয় যেন পদ্মা মেঘনা যমুনাকেও হার মানিয়েছে সৌন্দর্য। ঠিক সামনেই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে খেয়াঘাট ক্যাফে, রাইট? খেয়াঘাট ক্যাফে। হ্যাঁ, আপনাদেরকে আস্তে আস্তে করে সৌন্দর্যগুলো দেখানো হবে, কারণ আপনারা না হলে সৌন্দর্য উপভোগ করতে পারবেন না। বাকি ফুটেজগুলো আপনাদের আস্তে আস্তে আরো দেখানো হবে ইনশাআল্লাহ। Chowdhury vhai পেজের সাথেই থাকুন আপনারা। এটা হচ্ছে কফি হাউস, এখানে স্পিড বোট আছে, আপনি ফ্যামিলি নিয়ে ঘুরতে পারেন আইসা। এ হচ্ছে আমাদের নদী। এমন ভিউজ আপনাদেরকে আগে কেউ দেখিয়েছি কিনা আমি জানি না, তবে আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
আপনারা কইছি মিয়া সকালে আহেন, সকালে।